হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। সেই জন্য দেখেন আমি কিছু গুড় নিয়ে নিয়েছি। এটা হলো খেজুরের গুড়, সুন্দর করে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। আর এই গুড় দিয়ে বানাবো। এখানে কিছু নারকেল গুঁড়ো নিয়ে নিয়েছি, নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি আমি সুন্দর করে ছোটো ছোটো করে, সেগুলো আমি পিঠার মধ্যে দিব। এখন এগুলো দিয়ে আমি পিঠা তৈরি করব। পিঠা তৈরির জন্য আমাদেরকে প্রথমে এরপরে নিয়ে নিতে হবে কিছু জিনিস। এই দেখেন ফুল। এখন আমি কতগুলো চালের গুঁড়ো নিয়ে নিব। এখানে আমি চালের গুঁড়ো রেখেছি, শুকনো গুঁড়ো। এইখানে চালের গুঁড়ো আমরা পরিমাণ মতো নিয়ে নিলাম। এই গুঁড়ো দিয়ে এখন আমরা তৈরি করবো ভাপা পিঠা। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার দেখেন চালের গুঁড়ো নিয়ে নেওয়ার পরে আমরা এই চালের গুঁড়োটাকে দিয়ে আমরা ভাপা পিঠা তৈরি করবো। এখন পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে দেখেন আমি পরিমাণ মতো লবণ নিয়ে এখানে আমি পানি দিয়ে এটাকে মেখে নিব। সুন্দর চালের গুঁড়ো যেহেতু শুকনো, তাই এখানে পানির পরিমাণ একটু বেশি লাগবে। দেখেন আমি পানি দিয়ে দিচ্ছি, আমার পরিমাণ মতো আমি পানি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি নিয়ে নিতে পারেন। এখন আমি সুন্দর করে মেখে নেবো, আপনারাও সুন্দরভাবে মেখে নিয়ে নেবেন, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে আর সিদ্ধ হয়ে যাবে। চালের গুঁড়ো যখন শুকনো থাকবে তখন একটু পানির পরিমাণ বেশি লাগে, তো আপনারা দেখে সুন্দরভাবে পানির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। দেখেন আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। লবণটা দিয়ে পানিটা দিয়ে সব যেন সুন্দরভাবে পুরোপুরি আটার সাথে মিশে যায়, এভাবে আমরা মেখে নেবো। দেখেন আমার যতটুকু পানি লাগছে আমি একটু একটু করে নিয়ে তারপরে এটা মেখে নিচ্ছি। একেবারে যেন বেশি পানি না হয়ে যায়, আবার কম পানিও যেন না হয়। দেখেন আমি এরকমভাবে মেখে নিয়েছি। যখন আমি আটাটা এভাবে মুঠো করবো তখন যেন এরকম হয়ে যায়, আর ভাঙলে এরকম গুঁড়ো গুঁড়ো, তখন বুঝে নেবেন যে আপনাদের আটাটা হয়ে গেছে, ভাপা পিঠা তৈরি করার জন্য রেডি। এবার দেখেন আমি আমার কাছে তেমন কোনো চালনি নেই, তাই আমি এটাকে দিয়ে এভাবে সুন্দর করে চেলে দিব। তাহলে পিঠাটা খেতে খুব নরম আর সূক্ষ্ম হয়। এভাবে আপনারা চেলে নিতে পারেন। তো আপনাদের হাতের কাছে যা আছে সেটা দিয়ে চেলে নেবেন। এভাবে আমি সব আটাগুলো সুন্দর করে চেলে নেব। দেখেন এভাবে আমি সব আটাগুলো চেলে নিচ্ছি। দেখেন আমার চেলা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাবো। এভাবে আপনারা দুইবার বা একবার চেলে নিতে পারেন। এখন দেখেন আমি আমার কেকের বাটিতে পিঠা বানাবো আজকে। এখানে আমি পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। এবার আমি খেজুরের গুড় দিয়ে দিব এখানে বিছিয়ে। দেখেন খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় দেওয়ার পরে আপনারা চাইলে আগেও নারকেল দিতে পারবেন, আর ইচ্ছে করলে পরেও নারকেলটা ছিটিয়ে দিতে পারবেন। আমি পরে দিয়ে দিচ্ছি, এটার কোনো নিয়ম নেই, যার যেরকম ইচ্ছা খেতে পারে। তো আমি আমার ইচ্ছা মতো নিয়ে নিলাম। দেখেন নারকেল গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি আটাগুলো উপর দিয়ে ঢেকে দিলাম না গুড়টাকে। দেখেন এই যে হয়ে গেল আমার একটা পিঠা, এটা আমি রেখে দিলাম। এরপরে আরেকটা দিয়ে দিলাম। যেহেতু আমি মাঝে মধ্যে কেক তৈরি করি, তো আমার কাছে অনেকগুলো বাটি থাকে, তো আমি সবগুলো বাটি একবার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম একটা বাটি দিয়ে অনেকগুলো তৈরি করে নিতে পারেন। দেখেন একটা বাটির উপর আবার আমি নারকেল দিয়ে দিলাম, গুড় দিয়ে দিব, তারপরে আবার আটা দিয়ে দিব। এভাবে আপনারা আপনাদের মন ইচ্ছে মতো বাটি নিয়ে আপনারা পিঠা তৈরি করে নিতে পারেন। এই শীতের সময় এই ভাপা পিঠা খেতে অনেক মজা লাগে। সকালবেলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় পিঠা খেতে আরও ভালো লাগে। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন কাদের ভাপা পিঠা পছন্দ। এরপরে দেখুন আমি চুলায় চলে যাব। এবার দেখেন আমার সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে। দেখেন আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমি এখানে 8টা পিঠা তৈরি করেছি, আপনারা চাইলে আরও তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো আপনারা ঢেলে ঢেলেও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি বাটিতে দিয়েছি। বাটিতে দিলে সিদ্ধ হতে একটু দেরি হয়, তো আপনারা ঢেলে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আপনাদের পিঠাগুলো। দেখেন এবার আমি ঢেকে দিলাম। এরপরে চলুন তৈরি করে নিই।
দেখুন এবার আমার সবগুলো পিঠে সিদ্ধ হয়ে গেছে। এভাবে আপনার পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন সবগুলো সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এই পিঠেগুলো এবার আমরা নামিয়ে পরিবেশন করতে পারবো। এবার দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এবার আপনারা অবশ্যই বলবেন যে পিঠেগুলো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পেলে আমি উৎসাহ পাবো। তো আমার Morium Lifestyles-এ আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। Thank you.